অতি আগ্রহ, তার এতটা কনফিডেন্স দেখে সত্যি আমরা সবাই এখানে আপ্লুত হয়ে আছি। এতটা ব্যালেন্সিং করে উনি এখানে আছেন, এতক্ষণ ধরে নিজের মনোযোগ উনি কায়েম রেখেছেন, নিজের বীর
হ্যাঁ,
নিজের মনোযোগ উনি কায়েম রেখেছেন। সব থেকে বড় যেটা দরকার ওনার মনোশক্তি। উনি এত সুন্দর করেছে, ব্যালেন্সিং করেছে, যেটা আমরা সত্যি আপ্লুত। এটা আমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে, যাতে আমরা পরবর্তীতে এতটা ব্যালেন্স করতে পারি, ওনার যোগ্য না হতে পারি, বাট ওনার থেকে অনেক কিছু নেওয়ার আছে আমাদের, এটাই বলবো। অনেক অনেক ভালো লেগেছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম, আমি আনন্দচন্দ্র কলেজ থেকে এসি প্রিয়া বর্মন।
কি নাম?
প্রিয়া বর্মন।
অসাধারণ লাগতেছে, মানে এরকম অ্যাকচুয়ালি করাটা অসম্ভব ব্যাপার, কিন্তু বাবা এত সুন্দরভাবে এতদিন থেকে করে এসছে, খুবই সুন্দর লাগতেছে।
কি মানে কি মনে হয় ব্যালেন্সিংটা খুব মানুষের
মানে খুব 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 কঠিন, খুব কঠিন, কেউ করতেই পারবে না। তবুও মানে ইনি এতদিন থেকে, হ্যাঁ, এই যে ব্যালেন্সিং যে করতেছে হাড়ির উপর দিয়ে, হাড়ির উপর দিয়ে একটা হেলমেটের উপর দিয়ে এত সুন্দরভাবে মাথার মধ্যে রেখেছে, একটা এত সুন্দর ব্যালেন্সিং, এটা করা অসম্ভব ব্যাপার।
কি করছেন?
এই দাদা অনেকদিন ধরে করে আসছে, আমি চিনি জানি, খুব ভালো লাগে, অসাধারণ ব্যাপার।
Safe drive save life, তাই তো?
Safe drive save life, খুব ভালো লাগে। হ্যাঁ একদম, হ্যাঁ হেলমেট পরে তার উপরে এটা অনেক বিরাট ব্যাপার।
সেফ ড্রাইভ সেভ লাইফ, হেলমেট পরে। কি নাম আপনার?
Jibon Kumar, civil defence থেকে আছে।
কি নাম?
Jibon Kumar, civil defence.
Biswanath Sen, Senpara, Jalpaiguri.
কোথায় বাড়ি? মাথার উপরে কতগুলো হাড়ি নিয়ে কি এটা কি করছেন?
আমি 16টা হারিয়ে নিয়ে আজকে আমি এটা নিয়ে নাচ করি, কিন্তু বাইক চালাই, সেটা হচ্ছে ট্যাবলোর মাধ্যমে ট্যাবলো করি, আর ব্যালেন্স খেলাও করি। আর এটা আমি অনেক ছোটবেলা থেকে প্র্যাকটিস করেছি।
কিভাবে সম্ভব এটা? কিভাবে করেন?
এখন আমি 40-50টা হাঁড়ি দিয়েও নাচ করি, কিন্তু ফাঁকা মাঠে যদি করি তাহলে 40টা নিয়ে আমি নাচ করতে পারি। হ্যাঁ, 40টা নিয়ে নাচ করতে পারি। আমি বিভিন্ন স্টেজে নাচি, আর পজিশনগুলোতে করি। স্কুল যেমন স্কুলে যে কোনো প্রোগ্রাম হলে পরে আমি পজিশনে নাচ করি।
কি কি নাচ করেন?
আমি লোকনৃত্য করি, লোকনৃত্য, ব্যালেন্স লোকনৃত্য।
এটা কোথেকে এই চিন্তা পেলেন, কিভাবে?
এটা আমার, আমি আগে কত্থকও শিখতাম, তারপরে ওড়িশি শিখতাম। এখন আমি চাচ্ছি যে নতুনত্ব অভিনব কায়দায় যদি প্রচারগুলো করা যায়। আর আমি এটা চাই, আর এটা আমি বলতে চাই যে আমাকে দিয়ে যে প্রচারের মাধ্যমে এরকম করে প্রচার করা অভিনব কায়দায় যে কোনো প্রকল্প প্রচার আমি করে দিতে পারি।
ভালো
আজকে 26 জানুয়ারিতে টাউন ক্লাব মাঠে এসেছি, এখানে আমাকে ডিএম অফিস থেকে বলেছিল।
কি করলেন?
এখানে আমি বাইকে আমি র্যালি করলাম।
কেমন লাগছে
আমার খুব ভালো লাগছে, মানে এরকম এখানে করতে পেরে খুব আনন্দ পেয়েছি আমি।
চান?
আমি চাই যে সারা সারা জায়গায় যেন এই নাচটা আমি করতে পারি, এই প্রোগ্রামটা করতে পারি। এরপরে আমার ইচ্ছা আছে কলকাতা রেডিওতে করার ইচ্ছা। এর আগে আমি রেডিওতে করে এসেছি কলকাতায় 15 আগস্টে নাচ করে এসেছিলাম আমরা ভাওয়াইয়া নৃত্য থেকে দুর্গাপুর টিমে। এবার আমার ইচ্ছা যে এই ট্যাবলোটা আমি কলকাতার রেডিওতে করতে চাই, তারপরে দিল্লিতেও করতে চাই। আমাকে যদি একটু এগুলো সিলভারে হারি, হ্যাঁ, কিন্তু অনেক ব্যালেন্স, মানে মাথার মধ্যে এমনি রাখা আছে, আর আমি ব্যালেন্স করে এটা চালাই।
কিসে হারিয়ে এগুলো?
কেমন লাগছে?
আর দারুণ, আমার খুব ভালো।
কত বছর ধরে করছেন?
এটা আমার 40 বছরের প্র্যাকটিস। আমার বয়স এখন 55। আমি এখনো 5-6 ঘন্টা মাথায় নিয়ে থাকতে পারি।
কি করেন আপনি? বাকি সময় কি করেন?
আমি সবজি ব্যবসা করি।
সবজি ব্যবসা করেন আর এই কাজটা করেন।
হ্যাঁ, এই কাজটা করি। আর আমি এখন চাই কি যে আমাকে যে কোনো সরকারি প্রকল্পের মধ্যে যদি আমাকে এই অভিনব কায়দায় বাইকে করে প্রচার করতে বলে আমি করে দিতে পারি। যদি সরকারের তরফ থেকে আমাকে একটু হেল্প করে আমি খুব খুশি হব। যে সরকারি মাধ্যমে যে সরকারি যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোতে যদি আমাকে দিয়ে প্রচারের প্রোগ্রামটা করায় তাহলে আমি খুব খুশি হব। মানে বাইকে করে মাথায় এরকম রেখে আমি প্রচার করতে চাই যে কোনো প্রকল্প।
কিভাবে?